তো সিরিয়াস তুমি এই জিনিসটা বুঝো না কেলে তে তো সিরিয়াস হইতে হইব। আমার বিয়ে দেয়।
Live video and channel. Hello guys, আমি আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা হবে ঘূর্ণিঝড়ের জন্য, কারণ ঘূর্ণিঝড়ে এমনি তো লাড়া দেয়ই না, কারণ দুনিয়ার ভিতরে যা সব চলতাছে, পোলা মাইয়া যে অবস্থা শুরু করছে, ঘূর্ণিঝড় না হয়ে যাইব কই? কেমন তো আর বেশি দিন নাই, কারণ মানুষের যে অবস্থা শুরু করছে, কেমন তার বেশি দিন নাই। এরকম আজকা যে ঘূর্ণিঝড়টা হইছে, সবাই মনে করেন যা ভাবছিল আজকে মনে কেমত হয়ে গেছে, আজকে মেরা লারান দিছে তো ভাবছিল সবাই কেমত হয়ে গেছে। আমি যখন আমি ডিউটিতে কাজ করতেছি, তাই আমি যে জায়গায় বসে কাজ করতেছি টুলের উপরে, টুলটা দিয়ে এমনি লড়তাছে। প্রথম ভাবছিলাম টুলটা কেউ মনে লড়াইতেছে, পিছনে তাকাই দিই কেউ নাই, এমনি লড়ে কি জন্য? পরে দেখি চালের দিকে তাকাই দিই, প্রথম ভাবছি চালে চাল যখন লড়তাছে মনে বিলাই দুধ দিছে, পরে দেখি না বিলাই দুধ দেয় নাই, চালও লড়তাছে। বাইরে এসে দেখি মানুষের চিল্লা ফালা লাগাই দিছে। তাই ভাবলাম যে হ্যাঁ ভূমিকম্প তো লড়া দিছে, আর যদি দুইটা সেকেন্ড লড়া দিত রে ভাই, তে শেষ দুনিয়ার কাম। এখন সবাই যে ভাইছে ইনশাল্লাহ দোয়া করি সবাই নামাজ নামাজ কাম পড়বো, কারণ আমরা আগে তো অনেক নষ্ট হয়ে গেছি, আমরা আমরা আগেতে অনেক নষ্ট হয়ে গেছি। মানে আমাদের মতো মানুষ নামাজ না পড়া কিভাবে থাকে? আর সারাদিন তো ভিডিও নিয়ে পড়ি দেয় একজন, একজনে টিকটক, একজনে ফেসবুক, একজনে ইউটিউব, একজনে ইনস্টাগ্রাম, সবাই সারাদিন পড়ি দেয়, কাজ নাই মোবাইলটা নিয়ে পড়ে থাকে। আমি এটাই চিন্তা করতেছি। ওই দিন আমার ভাই কি করে, মায়ের লগে প্রেম করে, প্রেম।
এখন আমি যতটুকু জানি তোমার হচ্ছে পরশালি যদি ব্যর্থ আমার কি লাগে না তাহলে ওই থাবড়া ফাটালাম ওর পোলা।
হ্যাঁ দেখছেন, আবার গালিও দে দেখছেন ভাই, ভালো ভিডিও কন্টেন্ট দিতাছি মিয়া।
কন্টেন্ট দিলে সব কাম করে।
গুগল সার্চ দাও, দাও কোন জায়গায় বিল্ডিং ভাঙছে।
দেখছো কি কইছি?
আগুন আগুন এমনি কথা কইবেন, এডি আসেন আগুন দেমাক দিয়ে কথা হইতে হুসেন এলেন ও যাই না রেলি দেয় মুনি দেন
বলা পারো না, পেনার টপ করে খুললাই
আই শালা।
ভূমিকম্প আরেকটা হইব, এটা খাড়ো
হ্যাঁ আপনি তো এমনি কইছেন। আল্লাহ ভাই ভাল লাগছে আপনার কথা বলা, ভাল লাগছে, পুরা র্যাং লয়ে কথা কইছেন।
কারো ডরার কথা কই রুহিরে যে কথা কইছি এটা তো তাই। রুহিরে আমি কইছি তুই এক বাপের জন্ম না তাহলে আমার মেসেজ দিবি না।
ও মাই গড, এই কারণে তো দুনিয়া ধ্বংস হচ্ছে তাড়াতাড়ি।
আজকে শুক্রবার না? হুম, আজকে শুক্রবার ছিল না, আমরা কি মনে মনে ভাবতাছি কোন দিকে দুয়ার দিব কেমন হইছে,
হ্যাঁ আমি তো ভাবছিলাম যে মনে কেমন তুই এই গেছে। বয় জায়গায় ব,
সব লইরা সেটা বাইরে বাইরে যাইতা।
যেমনে ভাঙ্গা সুইরা গেছে হে তো পুরা ডরাই গেছে।
এক বেটা হুইয়া পড়ছে মাটির ভিতরে, কয় সব হুইয়া পড়ো হুইয়া পড়ো, কে জানে হুইয়া পড়লে বেলে কমা যাইব। মানে হেলা কজন হুইয়া গেছে মাটির ভিতরে,
আমি হইনি, আমি বই রেছি, বই দেখি দিয়ে আমি লরে কিতা লরে রে।
কে দেয় না
ইউটিউব চ্যানেলটা বাদ হয়ে গেছে, কেউ আহে না।
যে ইউটিউব চ্যানেল।
আমার কথা কারো শুনতে হয়তো ভালো লাগে না। ও
বাদাম খাইবা? ওই বড় বাদামটাই পারলাম না, ওই দেখো লাল হইয়া ফাইটা বাদাম বাইরে দিচ্ছে।
এই দেখেন আমাদের গাছের কাঠবাদাম কোথায় দেখাইতে যাচ্ছি না।
ওই বাদামটা দেখো লাল বাদামটা ফাইটা বাদাম বাইরে দিচ্ছে,
এই যে এটা, এটা হচ্ছে কাঠবাদাম,
বাদামটা ফাইটা দিচ্ছে।
দেখতে পেরেছেন? আমরা কাঠবাদাম পেরে পেরে খাবো।
খাইবা? এটা পারমো এখান থেকে পারমো একটা।
আমার ভিডিও কেউ দেখে না, তাই আর ভিডিওতে ঢুকবো না।
আলম ভাই, আলম ভাই এদিক দিয়ে উঠে এটা পারবো ভাই, দেখবো না কেউ।